আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিনের আলো আপনি কিভাবে সবসময় জ্বালিয়ে রাখবেন অথবা বন্ধ করে রাখবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার মোবাইলের সেটিং থেকে সেটিং করার মাধ্যমে কিন্তু আপনি আপনার মোবাইলের ডিসপ্লে আলো সবসময় জ্বালিয়ে রাখতে পারেন। আবার চাইলে আপনি এই সেটিংটি বন্ধ করতে পারেন। তো কিভাবে আপনি এই সেটিংগুলি করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিং আসার পর এখানে আপনার সেটিং থেকে আপনি এখানে ডিসপ্লে সেটিংয়ে টাচ করে দেবেন। তো ডিসপ্লে সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তারপর এখানে অ্যাডভান্স সেটিংয়ে টাচ করে দিবেন। তো অ্যাডভান্স সেটিংয়ে টাচ করার পর কিন্তু আপনি এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসলে এখানে আছে স্ক্রিন টাইম আউট। তো এখন আপনি এই স্ক্রিন টাইম আউট তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে কিন্তু পনেরো সেকেন্ডটা দেওয়া আছে। তো আমি যখন মোবাইলটা আর ব্যবহার করবো না, পনেরো সেকেন্ড পর কিন্তু অটোমেটিকলি কিন্তু মোবাইলের ডিসপ্লে আলো কিন্তু বন্ধ হয়ে যাবে এই সেটিংটা চালু করা থাকলে। তারপর এখানে আছে তিরিশ আছে, এক মিনিট আছে, দুই মিনিট আছে, পাঁচ মিনিট আছে, দশ মিনিট আছে, বিশ তিরিশ মিনিট আছে। তারপর এখানে আছে নেভার। তো আপনি এখানে যদি নেভারটা সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার মোবাইলের স্ক্রিনের আলো কিন্তু কখনোই কিন্তু বন্ধ হবে না, সবসময় জ্বলে থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনার মোবাইলের ব্যাটারি চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনের আলো কিন্তু জ্বলে থাকবে। তো আপনি যদি এখানে স্ক্রিন টাইম আউট এই সেটিং থেকে যদি আপনি এখানে নেভার সেটিংটা সিলেক্ট করেন, তো সেম প্রসেসে আপনি এটি আবার বন্ধ করার জন্য এখানে পনেরো সেকেন্ডটা দেওয়া আছে। তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আগের অবস্থায় কিন্তু আপনার মোবাইলটা ফিরে আসবে। পনেরো সেকেন্ড পর কিন্তু অটোমেটিকলি কিন্তু মোবাইলের স্ক্রিনের আলো কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিনের আলো কিন্তু এই সেটিংটি করে কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনের আলো কিন্তু সবসময় জ্বালিয়ে রাখতে পারেন। আর চাইলে কিন্তু সেটিংটা আপনি বন্ধ করে নিতে পারেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।